নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাদের এই এই জামরুল গাছটায় এত জামরুল হয়েছে, কিন্তু বাদুড়ের এত উপদ্রব যে সব জামরুল খেয়ে চলে যাচ্ছে, ফেলে দিয়ে যাচ্ছে। তো এখন এই জামরুল গাছটা এই কালো ক্যারি ব্যাগ দিয়ে বাঁধতে হবে, যাতে জামরুলগুলো বাদুড়ে খেয়ে না চলে যেতে পারে। তো আমি এখন জামরুল গাছটায় যাচ্ছি, আপনারাও দেখতে থাকুন আর আমি একটু কাজ করতে থাকি।
এইটুকু গাছে এত জামরুল হয়েছে, দেখলে অবাক হয়ে যাবেন। এইখান থেকে দেখুন যে কত সুন্দর জামরুলগুলো ঝুলছে একদম থোকায় থোকায়। আর এই কচি কচি জামরুলগুলো পাকার আগে বাদুড়ে খেয়ে চলে যাচ্ছে। এই জন্য কালো ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে বেঁধে দিলে আর খেতে পারবে না।
এই যে ক্যারি ব্যাগ, এইটাকে এইভাবে ঢুকিয়ে এইভাবে বেঁধে দেবো। অনেকগুলো বাঁধা হয়ে গেছে, এরকম করে বেঁধে দিয়েছি, আর বাদুড়ে খেতে পারবে না। আর না হলে এরকম ছোট ছোট জামরুলগুলো সব ফেলে দিয়ে চলে যাবে, আমরাও খেতে পারবো না, ওরাও খেতে পারবে।
এইদিকের জামরুলগুলো আমি ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর এদিকে বাবাও এইদিকের জামরুলগুলো ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। জামরুলগুলো খুব একটা কিন্তু বড় হয়নি, এইটু একটু জামরুল, তাই মানে বাদুড়ে খেয়ে চলে যাচ্ছে। আর বাদুড়ে খেয়ে চলে যাওয়া মানে সব নষ্ট হয়ে যাচ্ছে, ওরা তো সম্পূর্ণ খায় না, যার জন্য ক্যারি ব্যাগগুলো বাঁধতে বাধ্য হচ্ছি, না হলে জামরুলগুলোকে বড় করাই যাবে না, আমরাও খেতে পারবো না। আর যদি জামরুলগুলো বড় হয় তাহলে কটা বিক্রিও করা যাবে। এই জন্য আমরা জামরুলগুলো ক্যারি ব্যাগের মধ্যে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে বেঁধে দিচ্ছি, যাতে বাদুড়ে নষ্ট না করতে পারে। তারপরেও ওরা খাবে, ওদের তো আটকানো যাবেই না।
এই যে এরকম করে করে এই দেখুন সব বেঁধে দিয়েছি, এই দেখুন সব কালো কালো ক্যারি ব্যাগ দিয়ে সবগুলো বেঁধে দিয়েছি, না হলে সব কিন্তু সব ক্যারি ব্যাগ দিয়ে মুড়ে দিয়েছি। আর আর ভিডিওটা এখন করব না, যেদিন জামরুল পেড়ে বাজারে নিয়ে যাব সেই দিন ওই প্যাকেটগুলো খুলে আপনাদেরকে দেখাবো। যে প্যাকেট বাঁধার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে জামরুলের কালারটা ভালো আসে আর জামরুলটা খুব তাড়াতাড়ি বেড়েও যায়। তো যেদিন বাজারে নিয়ে যাব জামরুলগুলো পেড়ে, সেদিন আবার ব্লগটা ওখান থেকে কন্টিনিউ করব।
চার পাঁচ দিন পর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর বলেছিলাম যেদিন জামরুল পাড়বো গাছ থেকে সেদিন আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো এখন যাচ্ছি, বাবা জামরুল নামাচ্ছে। তো চলুন দেখি জামরুলগুলো আসলেই এই চার পাঁচ দিন পর কতটা বড় হলো, সেটাই দেখাবো আপনাদের আজকে। আর বাজারে নিয়ে যাব বিকালবেলা।
এই বড় বড় হয়ে গেছে, পেয়ারার মতন সাইজ। এই দেখো,
ভিডিওতে হয়তো জামরুলের সাইজটা আপনারা বুঝতে পারবেন না যে এটা আসলেই কত বড়। এটা অনেক বড় একটা জামরুল, কিন্তু একটু ছোট দেখাচ্ছে ক্যামেরাতে। ক্যারি ব্যাগ বাঁধার কারণে জামরুলগুলোর কালার কিন্তু খুব সুন্দর হয়েছে, আর একদম কোনো দাগ ফাগ কিছুই লাগেনি জামরুলের গায়ে, একদম পরিষ্কার একদম আছে জামরুলগুলো, দেখুন একদম পরিষ্কার।
এই প্যাকেট দেখা গেছে, তো ময়দা ছাড়া পাওয়া যাবে না। এবেলা নিয়ে যাবো নাকি?
রাখ, লাগে তো আবার বিকেলবেলা দেখ।
তাহলে এখন করো না। হ্যাঁ, ওই থলিটা অনেকগুলো আছে, তাই না? আরে সেই লাগছে। এই দেখুন
বর্ষা হচ্ছে না।
জামরুলগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে, আর খুব সুন্দর কালার হয়েছে। এগুলো কিন্তু ক্যারি ব্যাগের মধ্যে ছিল না, ক্যারি ব্যাগের বাইরেই ছিল এগুলো।
এই জামরুলগুলো আজকের গাছ থেকে পাড়া হয়েছে, খুব বেশি পাড়িনি, কেননা একদিনে বেশি জামরুল নিয়ে গেলে বিক্রি করতেও মুশকিল হয়ে যাবে। নিয়ে এখন বাজারে যাব, দেখা যাক কতটা হয়। আর জামরুল খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর কার বাড়িতে এরকম সুন্দর জামরুল গাছ আছে তারাও কিন্তু কমেন্ট করবেন। তো আমি এখন জামরুল নিয়ে বাজারে যাই, আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
কেন?